আপনাদের সবাইকে নমস্কার জানিয়ে আজকে যোগীরাজের কথা আমরা পড়ি এবং আলোচনা করি যতদূর পারি। আপনাদেরকে এত কঠিন ব্যাপারটা চেষ্টা করবো আপনাদের বুঝিয়ে বলার। আগের রবিবার আমরা ছিলাম যে শ্বাস বাঁশির মতো আওয়াজ হতো, শ্বাসে প্রাণায়ামে বাঁশির মতো আওয়াজ হতো। যাহা শূন্যের রূপ তাহাই আসল ব্রহ্মের রূপ। এখন আরো মজা বা আনন্দ হইতেছে, জিহ্বা আরো অধিক ওপরে উঠিয়া যাইতেছে। এই অন্তর্মুখী প্রাণায়ামের রেচক কালে she she শব্দ রূপী প্রণব ধ্বনি যাহা নির্গত হইতেছে, তাহাতে মনকে লয় করিতে পারিলেই সমস্ত প্রকার কর্ম ভ্রম চলিয়া যায়। কি বুঝলে? যখন তুমি সাধনা করছো, তোমার সাধনাকালীন কি নিয়ে সাধনা করছো? ইরা পিঙ্গলা নিয়েই তো। ইরা পিঙ্গলা নিয়ে প্রাণায়াম করে তুমি সাধনা করছো। ক্রিয়া যোগে যে টেকনিক আছে, সেই টেকনিক গুরু বলে দেবেন, এই টেকনিকে তোমার একটা সাউন্ড আসে প্রাণায়ামের সময়, এবং জিহ্বা আমাদের যেরকম সামনের দিকে থাকে, ওটা সামনের দিকে থাকে না। জিহ্বা কেমন থাকে গুরু বলে দেবেন, কেমন করতে হয় গুরু বলে দেবেন। কারণ এই টেকনিক গুলো যদি ভিডিওতে বলে দেওয়া হয়, আপনারা করতে গিয়ে মুশকিলে পড়ে যাবেন। সুতরাং গুরুর বস্তু গুরুর কাছে রাখা আছে, আপনাদের সময় হলে আপনাদের কাছে গুরু এসে দিয়ে দেবে, কোনো চিন্তা নেই। এই যে গুরুর ধন, আমি যোগ্য হলেই পেয়ে যাব। শুধু যোগ্যতার পরিচয় দিতে হয়। এই ইউনিভার্সে সব কিছু পাওয়া যায়, সবাই সব কিছুই পেতে পারে, শুধু যোগ্যতার পরিচয় দিয়ে নিয়ে যাও। যে যেখানে আছো তোমার যোগ্যতাতেই আছো।
যে যেখানে যেতে চাইবে তোমার যোগ্যতাতেই যেতে হবে, তোমার যোগ্যতাতেই যেতে হবে। এখানে গুরু কিচ্ছু করতে পারবে না, গুরু কিছু করবেও না, গুরু জাস্ট দেখিয়ে দেবে, কিন্তু করতে তোমাকেই হবে। এক্সাম্পল, আমরা যেটা করছি এটা তো যুদ্ধ। কোন যুদ্ধ? কুরুক্ষেত্রের যুদ্ধ। কৃষ্ণ কি অস্ত্র ধরেছিল? যুদ্ধটা কার? অর্জুনের। যুদ্ধটা তো কৃষ্ণের নয়, কৃষ্ণ রাজ্য তো এটা নয়, তো কৌরবদের রাজ্য বা পাণ্ডবদের রাজ্য। কৃষ্ণ রাজ্য তো অন্য জায়গায়। সে সেটা জয় করে সে সেই সিংহাসনে বসেই পড়ছে, তাই না? মথুরা রাজা, দ্বারকার রাজাকে, আমি কি ভুল বলছি না ঠিক বলছি? কৃষ্ণ ভক্তরা কি বলবে? কৃষ্ণ তো দ্বারকা রাজা ছিল না হামসার, নাকি ভুল বলছি? তাহলে উনি রাজা, ওনার তো উনি অর্জুনের রাজ, অর্জুন যেখানে বাস করেন সেটা তো ওনার রাজ্য নয়। ওনার যুদ্ধ ছিল, উনি জিতে নিয়েছেন, জিতে নেননি। ছোটবেলা থেকে তো যুদ্ধ শুরু হলো। কৃষ্ণ যুদ্ধ কি মনে হয়? অর্জুন তো তবুও টাইম পেয়েছে এবং অনেক যোদ্ধা পেয়েছে এবং পাশে কৃষ্ণ পেয়েছে, পাশে কৃষ্ণকে পেয়েছিল, অনেক যোদ্ধা পেয়েছিল, অনেক বড় বড় মহারথী রথী মহারথীকে পেয়েছিল অর্জুন, টাইমও পেয়েছিল। আর কৃষ্ণ কি গো, জন্মসূত্রেই শুরু হয়ে যায়, কখনো পুতনা রাক্ষসী, কখনো এই রাক্ষস, কখনো ওই খক্ষস, গিয়ে বারবার ছোট্ট বাচ্চাটাকে বারবার অ্যাটাক করছে, করছেই করছে না। তাহলে কোথায় ছিলাম? যুদ্ধ, কৃষ্ণ যুদ্ধ করেই সে কিন্তু রাজা হয়েছে, তার সে রাজা রাজ সিংহাসনে বসে আছে। অর্জুন তো তাই নয়, অর্জুন তো 5টা গ্রামেরও মালিক না, 5টা গ্রাম চেয়েছিল তাও দেয়নি, তাই না? তাও দেয়। কিন্তু আজ যে যুদ্ধটা অর্জুনের, এই যুদ্ধটা অর্জুনকেই করতে হবে। কৃষ্ণর যুদ্ধ সাথে কেউ ছিল না, কেউ ছিল না। অর্জুনের সাথে কৃষ্ণ আছে, আরো অনেক মহারথী, রথী মহারথীরা আছেন যারা অর্জুনকে ব্যাকআপ দিচ্ছেন। প্লাস চার ভাই আছে, আরো চার ভাই আছে, এবং চার ভাইয়ের যাদের সাথে বিয়ে হয়েছে তারাও তো রাজা, এখানকারও ব্যাকআপ কিন্তু অর্জুনের আছে। তাহলে অর্জুনের যুদ্ধ কৃষ্ণ তো লড়বে না। সিমিলারলি তোমার যুদ্ধ তুমি লড়বে, তোমার গুরু তো লড়বে না। গুরু দেখিয়ে দেবেন কৌশল, কিন্তু লড়বেন না। গুরু যুদ্ধের কৌশল দেখিয়ে দেবেন, কিন্তু যুদ্ধ করবেন না। যুদ্ধটা তোমাকেই করতে হবে, কেমন? তাহলে এই যে যুদ্ধ স্টার্ট হয়ে গেছে, কি হয়েছে না, এখন আরো মজা বা আনন্দ হইতেছে, জিহ্বা আরো অধিক উপরে উঠিয়া যাইতেছে, আর she she আওয়াজ হইতেছে, ইহাকে প্রণব ধ্বনি কহে। এই ধ্বনিতে বারবার তোলা ফেলা, বারবার তোলা ফেলা করতে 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 এর একটা যে সাউন্ড হয়, এই সাউন্ডটা কিন্তু মশগুল হয়ে যেতে হয়। এই সাউন্ডে তুমি ধীরে ধীরে এই প্রণব ধ্বনিতেই তুমি আকৃষ্ট হতে থাকবে এবং বারবার তুলতে থাকবে। এবার কে যেন জিজ্ঞাসা করেছিল, আমাদের রানা জিজ্ঞাসা করেছিল যে আপনার গুরু বাবা কতক্ষণ সাধনা করত। এবার এই সাউন্ডে তুমি যতক্ষণ পারবে বসে থাকতে পারো, তোমার আর খেয়াল থাকবে না যে কটা বাজে। কারণ ক্রিয়াবান কি করে, ক্রিয়াবান এই যে সময় চলছে, এই সময়কে তো ফ্রিজ করে দেয়। ক্রিয়াবান সময়ের ঊর্ধ্বে চলে যায়, সময়কে কি করে থামিয়ে দেয়। সময়কে কে থামায় জানো? সময় কার জন্য থেমে যায় কে বলবে? সময় মৃত মানুষের জন্য থেমে যায়। বোঝা গেল? সময় মৃত মানুষের জন্য থেমে যায়। মৃত মানুষের কোনো সময় আছে না তো। তাহলে তুমি এই যে দেহে থেকে এই ক্রিয়া করে তুমি মৃতবৎ হয়ে যাবে। বুঝতে পারছো ব্যাপারটা? তখন তোমার আর সময়ের সঙ্গে কোনো লেনা দেনা নাই। কি বুঝতে পারছো? এই যে বাজে 10টা 20, অফিস যাইতে লাগবে, অফিসের চেয়ারে বসতে লাগবে, ওই সময়টা 9টায় সকাল দিয়ে সকালে বেরোতে লাগবে, ভোর 6টায় উঠতে লাগবে, এসব তোমার আর নাই। হ্যাঁ, তুমি মারা গেছো।
কেন, কিভাবে মারা গেলে? না তোমার দুই শ্বাস, তোমার যে মৃত কি করে হলে? না মরা হয় শ্বাস প্রশ্বাস বয় না শরীরে, তিনি মরা। তা তোমরা তো শ্বাস টানা ফেলা টানা ফেলা করতে করতে তুমিও তোমার দুই শ্বাস নাকে শ্বাস বইছে না, তাহলে তুমি কি, আমি কি মৃত? কিন্তু ওই যে যোগীরাজ বললেন, তাহলে ডক্টর আমাকে ডেথ সার্টিফিকেট দিয়ে দাও, তোমাদের সায়েন্সে আমি তো মৃত। বলছে না তা কি করে হয়, আপনি যে কথা বলছেন। যোগীরাজের কথাগুলো মনে পড়ছে? <laughs> ওরকমই ব্যাপার। তো এইভাবে তুমি প্রণব ধ্বনি শুনতে শুনতে মশগুল হয়ে যাবে, তখন তোমার মনেই থাকবে না। শুধু বউকে, বউ হলে স্বামীকে, স্বামী হলে বউকে বলে দেবে আমি বসলাম গো, মাঝে মধ্যে একটু খেয়াল রেখো। হয়তো বউর ঘুমানোর সময় তোমায় গিয়ে একবার দেখে আসলো তুমি ফসফস করছো, সাউন্ড হচ্ছে, আবার দরজা ভেজিয়ে শুয়ে পড়লো, ভোরবেলায় উঠলো, উঠে দেখছো তুমি ফসফস করছো, তুমি ফসফস করছো।